তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আমার তো দেখতে দেখতে প্রায় 29,000 ফলোয়ার subscribe.
হয়েছে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে 29,100 প্লাস হয়েছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায়। তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা যদি না থাকতো তাহলে আমার আজকের এই কাজ করা বা আমাদের এই অভিজ্ঞতা কিন্তু সফল হতো না, বা আমাকে যদি আপনারা সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমার এই পথ চলা হয়তো এখানে নিভে যেত। তো যাই হোক, যারা প্রফেশনাল ভাবে কাজ করতে চান আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা সবকিছু মেনটেন করে কাজ করেন, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, আজ না হয় কাল। তো যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, যেমন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, অনেকেই কাজ করছেন হয়তো ফেসবুকে বা টিকটকে, আমি তাদেরকে বলতে চাই অবশ্যই আপনারা যদি পার্মানেন্টলি বা দীর্ঘদিন একটা ইনকামের সোর্স আপনারা করতে চান, অবশ্যই আপনাদের প্রত্যেকের একটা ইউটিউব চ্যানেল থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইউটিউব চ্যানেলটা মূলত এটা একদম পার্মানেন্ট এবং দীর্ঘস্থায়ী কিন্তু একটা ইনকামের সোর্স। এই জন্য আপনাদেরকে অবশ্যই যদি দীর্ঘদিন কাজ করার একটা মন মানসিকতা থাকে, অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করবো একটি হলো আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। যারা দূর দূরান্ত থেকে গ্রামে বা নিজ জায়গায় ঈদ করতে যাত্রা শুরু করছেন তাদেরকে ভালোবাসা জানাই এবং আল্লাহ তাদেরকে সঠিকভাবে সুস্থভাবে সঠিক গন্তব্যে পৌঁছাতে দান করুক, আমিন।
দিলে ভাই আসলে ভাই তো কাজুর ভাই হয় নাকি? এই এখন।
তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক। এবারে ঈদ সবার হোক একদম নিজের মতো করে। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করছেন অবশ্যই তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।
স্টেবল আসতে হবে।
কারণ আপনাদের একটি একটি করে সাবস্ক্রাইবার করেই কিন্তু আজকের আমার এই এত দূর চলে আসা এবং আমার কল্পনা করতে পারিনি যে আমি এতটা সাবস্ক্রাইবার এক চ্যানেলে যেতে পারবো। তো সবই কিন্তু আপনাদের ভালোবাসার কারণে আমার এতগুলো সাবস্ক্রাইবার অর্জন হয়েছে। তো আমি আবারও আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অন্তর থেকে জানাই গভীর ভালোবাসার শ্রদ্ধা। তো সবাইকে আবারও জানাই অগ্রিম ঈদ মোবারক। এবারের ঈদ হোক সবার একদম আপন করে এবং সবার মাঝে ঈদের যে আনন্দ বিরাজ করুক সেটা সবার মাঝে, ধনী গরিব থেকে শুরু করে। তো আমরা যারা ধনী আছি অবশ্যই গরিবদেরকে দেখবো এবং তাদের মাঝে ঈদ যে একটা আনন্দ রয়েছে সেটা অবশ্যই আমরা তাদের সাথে Share করব এবং তাদের ঈদকে সঠিকভাবে সুন্দর করে উপভোগ করার যতটা চেষ্টা আমরা অবশ্যই করবো ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে প্রায় কিন্তু রমজান মাস শেষ হতে যাচ্ছে, জানি না আমরা কতটুকু আমল করতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের এই রমজান মাসের উসিলায় আমাদের সবাইকে মাফ করুক এবং সেই সাথে সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমরা অবশ্যই সুন্দর এই বাংলাদেশ গড়ার প্রত্যয়ী। অবশ্যই আমরা একে অন্যের, আমরা অবশ্যই যদি একে অন্যের যদি অপরের সাহায্য সহযোগিতার মাধ্যমে এবং সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে কিন্তু আমরা একটা সুন্দর পরিবেশ গঠন করতে পারবো। তো ইসলাম মানেই শান্তি। অবশ্যই আমরা যারা মুসলিম হিসেবে আমরা যারা আছি অবশ্যই আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে এবং অবশ্যই এই রমজানের যে আমাদের রমজানের যে হক রয়েছে, বিশেষ করে যারা গরিব রয়েছে এবং তাদের অবশ্যই হক পূরণ করার জন্য আমরা সর্বদা চেষ্টা করব।